জাতীয় আবার ফেকি উপরে নি ওই যে ভিতরে
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
আপনারা জানেন যে নরসিংদী জেলা পুলিশ চুরি, ডাকাতি, ছিনতাই এবং মাদক দ্রব্যের বিরুদ্ধে অভিযান কঠোর থেকে কঠোরতরভাবে পরিচালনা করে আসছে। এরই পরিপ্রেক্ষিতে আজকে আমরা ৪৫ কেজি গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করেছি এবং এই গাঁজা পরিবহনের কাজে ব্যবহৃত বিশেষ কায়দায় প্রস্তুতকৃত একটি পিকআপ আমরা জব্দ করেছি। আমাদের কথা হলো যে মাদক ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী, ছিনতাইকারী, ডাকাতি এবং অন্য যে কোনো অপরাধের সাথে যেই জড়িত থাকুক না কেন আমাদের অভিযান চলমান থাকবে এবং দিনে দিনে এটা কঠোর থেকে কঠোরতর হবে।